আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন TVS Phoenix 125 সিসির বাইক, গাড়িটি ওভারফ্লো হচ্ছে। তো আজ আপনাদেরকে দেখাবো, অনেকে কার্বোরেটর ফেলে দেয় ওভারফ্লোর কারণে, সারে তারপরেও কাজ হয় না, তারপরেও তেল পড়ে। তো দেখতে পাচ্ছেন একটি মোটর আর একটি কটন বারের সাহায্যে ফ্লোট পিনটা যেখানে বসবে ওইখানে পালিশ করা হচ্ছে। দেখেন, এভাবে পালিশ করে নিলে পারে ইনশাল্লাহ আপনাদের কার্বোরেটর আর কখনো ফেলা লাগবে না। যে রানিং যেটা দেখছেন এটা পরিষ্কার করছি আমরা, কার্বোরেটর পিস্টন দেখছেন এগুলো পরিষ্কার করছি আমরা। আমাদের পালিশ করা হয়ে গেছে, এখন কার্বোরেটরটি সেট আপ করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। দেখছেন কার্বোরেটরটি সেট আপ করে নেব এখন। এভাবে ফ্লোট পিনের গ্রুপ যদি আপনারা পালিশ করে নেন তাহলে 100% না 1000% আপনাদের গ্যারান্টি দিয়ে বলবো আমি যে আপনাদের আর ওভারফ্লো হবে না সহজে। হ্যাঁ, পিনের মাথায় ময়লা মাটি গেলে সেক্ষেত্রে ওভারফ্লো করে, তো আপনারা একটা ফিল্টার অবশ্যই দিবেন, তেল ফিল্টার একটা লাগাই দিবেন, তাহলে আপনাদের আর ওভারফ্লো করবে না। যে রানিং জেড স্লো জেড আমরা টাইট করে নিলাম। এখন আমরা নতুন একটি ফ্লোট পিন দিব। এই যে দেখেন গ্রুপটা কত সুন্দর পালিশ হয়েছে, দেখেন। এই যে দেখেন নতুন একটি ফ্লোট পিন দিব। আশা করি এভাবে কাজ করলে ইনশাল্লাহ আপনাদের আর কার্বোরেটর ফেলা লাগবে না। তো ওভারফ্লো রোগটা আসলে অনেক খারাপ। তেল লাইন আপনারা অফ করলেন না, সেই ক্ষেত্রে কি হয়, আপনার তেলগুলো সব পড়ে যায়। তো এইভাবে আপনারা ফ্লোট পিনের গ্রুপটা আছে, গ্রুপ যেমনি দিয়ে তেল আসে ওটা আপনারা ভালো করে পালিশ করে নেবেন। এই যে দেখেন আমাদের পালিশ কমপ্লিট। এই এইরকম একটা ফিল্টার লাগাই নেবেন। এই যে দেখেন কত সুন্দর তেলটা অফ হচ্ছে। দেখেন আপনার কার্বোরেটর বাটিতে যখন তেল আসবে তখন ওই ঢোলটা দেখছেন না, ওই ঢোলটা ভেসে যাবে। ভাসলে পরে তখন আপনার পরিমাপ মতো বাটিতে তেল আসবে। যখন গাড়ি স্টার্ট করবেন তখন আবার তেলটা রানিং হয়ে যাবে। গাড়ি বন্ধ করবেন তখন আবার আপনাদের তেলের মাপটা অ্যাডজাস্ট হওয়ার পরে আর তেল আসবে না। এই যে দেখেন তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে দেখেন আর তেল আসতেছে না। এভাবে কাজ করলে পারে 100% না 1000% আপনাদের কাজ হবে।